ওং নমঃ শিবায়। জয় শনিদেবের জয়, জয় রাধে রাধে। নমস্কার, astrotalk Bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকের আলোচনার কেন্দ্রবিন্দু হলো মিথুন রাশি। মিথুন হলো কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশি। এই রাশির অধিপতি গ্রহ বুধ, তাই এটি একটি বৃদ্ধিতত্ত্ব এবং স্থির প্রকৃতির রাশি। এই মিথুন রাশির মানুষেরা সৎ এবং যথার্থ ব্যক্তি হন। সততা ও সভ্যতা তাদের খুব প্রিয়। মিথুন রাশির জাতক জাতিকারা বন্ধুত্ব পছন্দ করেন, আকর্ষণীয় ও মিলনশীল হয়, তারা খুব ভালো সঙ্গী হন। এই মিথুন রাশির পঞ্চম এবং ষষ্ঠ ঘরে শনি মহারাজের ট্রানজিটের কারণে এতদিন ধরে যে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ দুঃখজনক কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের পালা, মিথুন রাশির সুফল প্রাপ্তির পালা। এই সময় মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জুন এবং জুলাই মাস দুটি সমস্ত পুরনো দুর্নাম কাটিয়ে অসফল বিষয়গুলিতে সফলতা প্রাপ্তির মাস হতে চলেছে। বিগত কয়েক বছর ধরে মিথুন রাশির জাতক জাতিকারা বেশ কিছু জায়গায় সমাজে সংসারে মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছিল। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে অবহেলার পাত্র হয়ে উঠেছিল। এই সব অন্ধকারময় মেঘ কাটিয়ে আশার আলো নিয়ে একে একে নতুন সূর্যের উদয় হতে চলেছে এই মিথুন রাশির জীবনে, যা আপনাকে এক নতুন সফলতার শীর্ষে নিয়ে যাবে। শনি এখন দশম বা নবম স্থানে থাকলে এটি কর্মজীবনের স্থায়িত্ব ও দায়িত্ব বাড়াতে সাহায্য করবে। আপনার প্রচেষ্টা ধীরে ধীরে হলেও ফল দেবে। বৃহস্পতি যদি একাদশ বা দশম স্থানে থাকে, তাহলে বুদ্ধিমত্তা, যোগাযোগ দক্ষতা ও উচ্চপদস্থ ব্যক্তির সহায়তায় চাকরির উন্নতি ঘটতে পারে। চাকরিজীবীদের ক্ষেত্রে পদোন্নতি, নতুন দায়িত্ব বা ভিন্ন বিভাগে স্থানান্তর হওয়ার সম্ভাবনা আছে। রাহু ও কেতু ষষ্ঠ বা দশম ঘরে থাকলে হঠাৎ কর্মক্ষেত্রে পরিবর্তন, প্রতিযোগিতা বা সহকর্মীদের সঙ্গে জটিলতা দেখা দিতে পারে। যারা চাকরির সন্ধানে আছে তাদের জন্য তিন থেকে ছ মাসের মধ্যে নতুন সুযোগ আসতে পারে, বিশেষ করে যোগাযোগ, মিডিয়া, মার্কেটিং বা আইটি সংক্রান্ত ক্ষেত্রে। ব্যবসায়ীদের নতুন চুক্তি বা বিদেশ সংক্রান্ত কাজ পেতে পারেন, তবে বিনিয়োগে একটু সতর্কতা অবলম্বন করা বাঞ্ছনীয়। অংশীদারি ব্যবসায় কিছু ভুল বোঝাবুঝি বা মতভেদের সম্ভাবনা থাকায় কাগজপত্রের স্বচ্ছতা রাখা জরুরি। কারোর ওপর বেশি ভরসা না করে নিজের পর্যবেক্ষণে কাজ করুন। যোগাযোগ দক্ষতা ব্যবহার করে নিজের আইডিয়াগুলো উপস্থাপন করলে উপকার পাবেন। নতুন টেকনিক শেখা বা কোর্স করা কর্মজীবনে উন্নতির জন্য সহায়ক হতে পারে। শারীরিক দিক থেকে রাহু তৃতীয়ভাবে অবস্থান করছে, যা মানসিক অস্থিরতা ও ঘন ঘন চিন্তা বাড়তে পারে। শনি অষ্টমভাবে অবস্থান করে, ফলে দীর্ঘমেয়াদী স্বাস্থ্য সমস্যা বা অজানা রোগ দেখা দিতে পারে। মঙ্গল ষষ্ঠ বা অষ্টম ঘরে প্রবেশ করেছে, ফলে হঠাৎ আঘাত বা ইনফেকশনের সম্ভাবনা থাকতে পারে। যোগব্যায়াম ও মেডিটেশন করুন, মানসিক চাপ ও অস্থিরতা কমতে সহায়ক হবে। সঠিক ঘুম ও খাদ্য অভ্যাস বজায় রাখুন। রাত জাগা ও অতিরিক্ত ফাস্টফুড এড়িয়ে চলুন। প্রয়োজনে মেডিকেল চেক আপ করান, বিশেষ করে যাদের আগে থেকে রক্তচাপ ও শ্বাসকষ্টের সমস্যা আছে। পরবর্তী আলোচনা করব প্রেম এবং বৈবাহিক সম্পর্ক নিয়ে।
শুক্র ভালোবাসার গ্রহ, এই সময় আপনার দ্বাদশ বা একাদশ ঘরে গমন করতে পারে, ফলে প্রেমে কিছুটা রহস্যময়তা ও গোপন সম্পর্কের ইঙ্গিত দেখা দিতে পারে। যারা প্রেমের সম্পর্কে রয়েছেন, প্রেমের সম্পর্কের মধ্যে আস্থা ও বিশ্বাসের প্রয়োজন হবে। একে অপরের কথা বোঝা জরুরি, কারণ আগামী সময়ে মিথুন রাশির জাতকদের মানসিক চঞ্চলতা বাড়তে পারে, যা সম্পর্ককে প্রভাবিত করতে পারে। মাঝামাঝি সময়ে কিছু ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, কিন্তু মাসের শেষ ভাগে সম্পর্ক আরও স্বাভাবিক হতে পারে। যারা বিবাহের কথা ভাবছেন, অর্থাৎ প্রেম থেকে বিয়ে নিয়ে চিন্তা থাকলে পরিবারের মত নেওয়ার উপযুক্ত সময় হতে চলেছে। তবে সব কিছু ভালোভাবে বুঝে সিদ্ধান্ত নেওয়াই শ্রেয়। যারা সিঙ্গেল আছেন তাদের প্রেমে জড়ানোর সুযোগ আসতে পারে, বিশেষ করে বন্ধুস্থানীয় কারোর সঙ্গে সম্পর্কের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতি এখন বৃষ রাশিতে থাকায় বারোতম ঘরে অবস্থান করছে, ফলে আর্থিক লেনদেনে একটু সতর্ক থাকা প্রয়োজন। যারা নতুন ব্যবসার কথা ভাবছেন তাদের জন্য এই সময়টি অনুকূল, বিশেষ করে প্রযুক্তি, যোগাযোগ, ট্রেডিং, মার্কেটিং বা লেখালেখি সম্পর্কিত ব্যবসায়। বিদেশ সংক্রান্ত কাজ বা অনলাইন বাণিজ্যে অগ্রগতি দেখা যাবে। শনি দীর্ঘমেয়াদী পরিকল্পনায় সাহায্য করবে, ফলে স্থিতিশীলতা আসতে পারে। ব্যবসার ক্ষেত্রে সহযোগীদের ওপর অতিরিক্ত নির্ভরতা ঝুঁকি ডেকে আনতে পারে। বড় লেনদেন বা বিনিয়োগে সাবধান থাকা ভালো, কারণ বৃহস্পতি বারোতম ঘরে কিছু খরচ বাড়াতে পারে। অর্থাৎ আগামী সময়টা মিথুন রাশির জন্য পরিকল্পিত ও বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত নিলে লাভজনক হতে পারে, তবে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ বা অংশীদারিত্ব সতর্কতা অবলম্বন জরুরি। ধৈর্য এবং সময়ের সদ্ব্যবহার করলে ব্যবসায় ধীরে ধীরে উন্নতি হবে। মিথুন রাশির ছাত্রছাত্রীদের জন্য আগামী সময়টি মিশ্র ফলদায়ক হতে চলেছে। এই সময় মনের একাগ্রতা ও পরিকল্পিত অধ্যয়ন, এই দুইয়ের ওপরই নির্ভর করছে সফলতা। স্কুল স্তরের ছাত্রছাত্রীদের জন্য কিছুটা মনোযোগের অভাব দেখা দিতে পারে, তবে শনি ধৈর্যশীল ও নিয়মিত পড়াশোনার জন্য সহায়ক হবে। কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফল হওয়ার সম্ভাবনা রয়েছে যদি সঠিক প্রস্তুতি নেওয়া যায়। উচ্চশিক্ষার ক্ষেত্রে বিদেশে পড়ার আগ্রহ থাকলে পরিকল্পনা শুরু করুন, তবে সময় মতো ডকুমেন্ট ও প্রস্তুতি সম্পূর্ণ করতে হবে। গবেষণামূলক বিষয়ে ছাত্রদের জন্য শনি অনুকূলে, ধীরে ধীরে সাফল্য আসবে। কেতুর প্রভাব মানসিক চাপ ও বিভ্রান্তি বাড়াতে পারে, তাই রুটিন মেনে পড়াশোনা ও নিয়মিত রিভিশন করা জরুরি। ধ্যান বা যোগব্যায়াম করলে মনোসংযোগ বৃদ্ধি পাবে। অর্থাৎ পুরো বিষয়টি যদি আমরা সংক্ষেপে আলোচনা করি, তাহলে আগামী সময়টা চ্যালেঞ্জের সঙ্গে সঙ্গে সুযোগও বয়ে আনবে মিথুন রাশির ছাত্রছাত্রীদের জন্য। যারা পরিশ্রম ও পরিকল্পনার সঙ্গে চলবে তারা ভালো ফল পাবে। তবে বিক্ষিপ্ত মনোভাব, অলসতা ও অতিরিক্ত চিন্তা থেকে দূরে থাকতে হবে। বৃহস্পতি বর্তমানে আপনার দ্বাদশ ঘরে অবস্থান করছে।
যা ইঙ্গিত দিচ্ছে কিছু অপ্রত্যাশিত খরচ, চিকিৎসা, ভ্রমণ বা পারিবারিক কারণে ব্যয় হতে পারে। রাহু এগারোতম ঘরে থাকায় উপার্জনের নতুন পথ খুলে যেতে পারে, তবে কিছু ক্ষেত্রে ধোঁকা বা ভুল বিনিয়োগের সম্ভাবনা রয়েছে। শুক্র ও মঙ্গলের অবস্থান আপনাকে উদ্যমী করে তুলবে অর্থ উপার্জনের ক্ষেত্রে, বিশেষ করে ব্যবসা ও ফ্রিল্যান্স কাজের মাধ্যমে। চাকরি বা ব্যবসার পাশাপাশি পার্ট টাইম আয়ের সুযোগ পেতে পারেন। যারা ফ্রিল্যান্সিং, অনলাইন কাজ বা মিডিয়া সংক্রান্ত কাজে যুক্ত, তাদের জন্য ভালো সময় আসছে। বুদ্ধি ও যোগাযোগ দক্ষতা ব্যবহার করলে বাড়তি আয় হবে। স্টক মার্কেট, ক্রিপ্টো বা জমিতে বিনিয়োগের আগে বিশেষজ্ঞদের পরামর্শ নিন। খুব লোভনীয় অফারে ঝুঁকি নেওয়া উচিত নয়। সেপ্টেম্বরের পর বিনিয়োগের পরিবেশ আরও সহায়ক হবে। বৃহস্পতি এখন আপনার বারো নম্বর ঘরে অবস্থান করছে, ফলে পরিবারের সদস্যদের মধ্যে দূরত্ব বা মতবিরোধ দেখা দিতে পারে। শনি আপনার নবম ঘরে থাকায় কিছু পারিবারিক দায়িত্ব বা গুরুজনদের সঙ্গে সম্পর্ক গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। রাহু ও কেতু যথাক্রমে দশম ও চতুর্থ ঘরে অবস্থান করছে, যা কিছুটা মানসিক অস্থিরতা ও পারিবারিক স্থিতি নিয়ে টানাপোড়েন তৈরি করতে পারে। ভাই বোনদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠতে পারে। পরিবারের কেউ চাকরি বা শিক্ষায় ভালো কিছু অর্জন করতে পারে। যদি আপনি বিবাহিত হন, তাহলে জীবনসঙ্গীর সঙ্গে মিলে পারিবারিক উন্নয়ন পরিকল্পনা হতে পারে। গৃহস্থলীর খরচ বাড়তে পারে, ফলে কিছু অর্থনৈতিক চাপ দেখা দিতে পারে। পরামর্শ হিসাবে পারিবারিক শান্তি বজায় রাখতে সময় মতো কথা বলা এবং সমঝোতা গুরুত্বপূর্ণ। পুরনো জমি জমা বা পারিবারিক সম্পত্তি নিয়ে কোনো বিবাদ থাকলে তা আইনগতভাবে সমাধান করতে চেষ্টা করুন। পরিবারের সঙ্গে সময় কাটানো এবং মনের কথা ভাগ করে নেওয়া মানসিক প্রশান্তি এনে দিতে পারে। অর্থাৎ পুরো পারিবারিক বিষয়টি যদি আমরা সংক্ষেপে আলোচনা করি, তাহলে আগামী সময়টি মিশ্র ফলদায়ক হবে। পারিবারিক জীবনে ছোটোখাটো চ্যালেঞ্জ আসতে পারে, তবে ধৈর্য, সমঝোতা ও ভালোবাসা দিয়ে সব কিছু সামাল দিতে সম্ভব। বিশেষ করে দু হাজার পঁচিশ সালের শেষের দিকে সম্পর্কের উন্নতি দেখা যাবে।